কুরআন শিখুন, কুরআন পড়ুন, কুরআনের আলোকে চিন্তা করুন, কুরআন অনুভব করুন, কুরআন বুঝুন এবং কুরআন অনুসরণ করুন। মহাগ্রন্থ আল কুরআনের জ্যোতিতে আলোকিত হওয়ার এমন দৃঢ় প্রত্যয় নিয়ে লন্ডনে অনুষ্ঠিত হল কুরআন কনফারেন্স ২০২৫। রোববার ১৬ ফেব্রুয়ারি ইস্ট লন্ডনের মেফেয়ার ভেনুতে অনুষ্ঠিত মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশনের কুরআন কনফারেন্স ছিল খুবই অনুপ্রেরণাদায়ক। বাবা মার সাথে শিশু কিশোর সহ অংশ নিয়েছেন বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ। প্রাণবন্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন এমসিএর কেন্দ্রীয় প্রেসিডেন্ট খ্যাতিমান আইনজীবী ও মানবাধিকার ব্যক্তিত্ব ব্যারিস্টার হামিদ হোসাইন আজাদ। অনুষ্ঠান পরিচালনা করেন ইমাম আব্দুল্লাহ আল মওদুদ। অতিথি আলোচক ছিলেন শাইখ ইমাম খিজির হোসাইন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মিশরীয় কারি শাইখ আব্দুর রহমান ফারাজ হাফিজাহুল্লাহর প্রশান্তিময় তিলাওয়াত অনুষ্ঠানে মুগ্ধতা ছড়ায়। আলোচনা পর্বে তার বক্তব্য ছিল খুবই অনুপ্রেরণাদায়ক। লন্ডন মুসলিম সেন্টারের শাইখ আব্দুর রহমানের সুললিত কণ্ঠে কুরআন তেলাওয়াতের অনুবাদ করেন হাফিজ তামজিদ আল কাদির। তরুণদের পর্বে তেলাওয়াত করেন কারি মোহাম্মদ রাকিব আঞ্জুম, কিউ ফ্যাক্টর 18 গ্রুপ বিজয়ী প্রথম, মোহাম্মদ হুজাইফা বিন কাদির, কিউ ফ্যাক্টর 8 জুনিয়র গ্রুপ বিজয়ী তৃতীয়। তরুণদের পর্বে তেলাওয়াতের অনুবাদ করেন আব্দুল্লাহ আহমদ ও আব্দুর রহমান সাদ। তারপর কোরআন তেলাওয়াত ও তাৎপর্য বর্ণনা করেন ফাতিমা জাজিম, কিউ ফ্যাক্টর 8 জুনিয়র গ্রুপ প্রথম। ব্যতিক্রমী আয়োজন ছিল প্যানেল ডিসকাশন। শিক্ষক হাসান কাউসারের পরিচালনায় My Journey to Connecting Quran বিষয়ে প্যানেল ডিসকাশনে আরও ছিলেন ইমাম আবদুল্লাহ আল মওদুদ, কারি ইয়াহিয়া আলী, টেকনোলজি কনসালটেন্টস মহসিন হামিদ ওতমান। অনুষ্ঠানের সমাপনী বক্তব্য প্রদান করেন সংগঠনের জেনারেল সেক্রেটারি নুরুল মতিন চৌধুরী। অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন এমসিএর কেন্দ্রীয় digital transformation secretary doctor ASM Ashraf Mahmud Ujjwal.
Conference 2025 আয়োজনের মূল উদ্দেশ্যটা হলো মানুষকে কোরআনের সাথে কানেক্ট করা। মূলত আপনারা জানেন যে রমজান আসতেছে, রমজানকে স্বাগত জানিয়েই মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন আজকের এই কোরআন কনফারেন্স করে, যেখানে আমাদের মূল একটা উদ্দেশ্য হলো যে ইয়াংদেরকে ইন্সপায়ার করা, যাতে করে তারা একই সাথে মেইন স্ট্রিম সোসাইটিতেও যেতে পারে, সাথে সাথে তারা কোরআনকে সাথে করে লালন করতে পারে। অর্থাৎ কোরআনে হেফজ করে, কোরআন সাথে পড়ে, কোরআনকে সাথে নিয়েই মেইন স্ট্রিম সোসাইটিতে কমিউনিটির সাথে কিভাবে ইনভলভ হতে পারে, এই জিনিসটা আমাদের একটা বড় ধরনের টার্গেট আজকের এই প্রোগ্রামকে নেওয়া। কোরআন বোঝা, কোরআন পড়া, কোরআনের আলোকে নিজের জীবনকে গড়া, সোসাইটিকে কোরআনের আলোকে গড়ে তোলা, এটা আমাদের অন্যতম একটা উদ্দেশ্য। মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন এই দেশে একটি দাওয়াতি সংগঠন, ইসলামকে সোসাইটিতে রিপ্রেজেন্ট করে, ইসলাম মানুষকে কোরআনের দিকে, ইসলামের দিকে মানুষকে আহ্বান করে এবং ইসলামের আলোকে মানুষের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন গড়ে তোলার জন্য উদ্বুদ্ধ করে।
আমরা মনে করি যে একটা খুবই চমৎকার এবং সাকসেসফুল একটা প্রোগ্রাম আমরা সম্পন্ন করতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ইজিপ্ট থেকে শেখ এসেছিলেন এবং তিনি তার তেলাওয়াতের মাধ্যমে এবং আমাদের ইয়াংস্টারদের তেলাওয়াত সবাইকে মুগ্ধ করেছে। মুসলিম কমিউনিটিতে বাঙালি না শুধু, অন্যান্য কমিউনিটির লোকজনও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানটা করাই হয়েছে এজন্য যে আমাদের ইয়াংস্টাররা যাতে কোরআনের সাথে সম্পৃক্ত হয়, সব বেশি বেশি করে কোরআন পড়ে, কোরআন শিখে, কোরআন প্র্যাকটিস করে, কোরআন ফলো করে, কোরআনের প্রতি ভালোবাসা সৃষ্টি হয়। এই রামাদানকে সামনে রেখে এই কোরআন কনফারেন্স অর্গানাইজ করা হয়েছে এই জন্য যে এরটা হচ্ছে এইটার মাধ্যমে শুরু, পুরা রামাদান আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার মাধ্যমে, তাকওয়া অর্জনের মাধ্যমে আমাদের জীবনকে কোরআনের আলোকে গড়ে তুলব, এটাই আমাদের প্রত্যাশা।
Have a wonderful morning, alhamdulillah. We started our program with very, very beautiful recitation, heart-touching recitation, which gave us beautiful guidelines how to make our life successful, alhamdulillah. May Allah subhanahu wa ta'ala accept this recitation. May Allah subhanahu wa ta'ala grant best of his rewards to our Huffaz and our Qari Sheikh Abdul Rahman and our very youngster who give the translation, alhamdulillah. May Allah subhanahu wa ta'ala give best in dunya and akhirah. Respected scholars, esteemed guests, and dear brothers and sisters, it's really great honor and privilege for me to welcome you all to this enlightening Quran conference. The aim of this conference is to get inspiration for building a Quranic family, especially just before the month of Ramadan, which Allah subhanahu wa ta'ala is sending for us, which is coming as a greatest guest in our life to give us opportunity, training to follow the Quran so that we can please Allah subhanahu wa ta'ala. We gather here today to reflect upon a divine blueprint for life, the Holy Quran, a book of guidance, mercy, and ultimate success for our mankind. The Quran is not merely a book of recitation, it is a divine constitution, a roadmap for individuals, families, and societies to attain peace, tranquility, harmony, and prosperity.
Give a lecture. I know it's Salah time and brothers and sisters are waiting to go. So first of all, Jazakallah khair all the brothers and sisters for joining this beautiful conference of Al-Quran, and also Jazakallah khair to all the speakers, the reciters and scholars for giving your valuable time and Recite from the Quran and also give us some nasiha. And also I'd like to thank all the volunteers, the organizers for your hard work. May Allah subhanahu wa ta'ala accept from you all.